আসসালামু আলাইকুম, বিশ কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত দর্শক, হাট এক তৃতীয়াংশ শেষ। এই এক তৃতীয়াংশ শেষের পথে অবশ্য আপনাদেরকে আমি কিছু ক্রোস গরু দেখানোর চেষ্টা করতেছি। এই যে ক্রোস বাচ্চাগুলো কেমন রেটে আপনারা নিতে পারবেন। মুরব্বী, এটা গরু কেমন দাম রাখছেন আপনার গরুটা?
আছে আটচল্লিশ চল্লিশ বলতেছে,
চাওয়া আটচল্লিশ আপনার, আর গ্রাহক কত বলতেছে?
চল্লিশ বলতেছে, চল্লিশ।
চাওয়া আটচল্লিশ, গ্রাহক বলতেছে চল্লিশ। ক্রোস দেখতেছেন, ক্রোস গরুগুলো অন্তত খাওয়ার রুচিটা ভালো এবং এগুলো তাড়াতাড়ি বড় হয়, দ্রুত বাড়ে আর কি। চাওয়া দাম আটচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, উনচল্লিশ এরকম বলতেছে। যাদের আপনাদের ক্রোস গরু নেওয়ার ইচ্ছা, আপনাদের পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ এর ভেতরে বাজেটটা গেলে ভালো মানের গরু কিনতে পারবেন। এটা কেমন দাম রাখছেন ভাই?
দাম মেলা একশো পাঁচ।
সর্বনাশ, দরদাম চলতেছে আর কি, দেখতেছেন। আমাদের বলতেছে ষাট ভাঙিয়ে বেচবেন। আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে দেখতেছেন দরদাম চলতেছে আর কি। ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে ক্রোস গরু দরদাম যেহেতু চলতেছে আর ওখানে ডিস্টার্ব দেওয়াটা ঠিক হবে না। আমরা একটু সাইওয়াল গরু দেখে আসি, বকনা বাচ্চা। আগুর বয়স সাত আট মাস বয়স হতে পারে সম্ভবত। প্রতিটা গরুতে অবশ্য কম দামে কম বেশি বেচা বিক্রি হইতেছে। আমার গ্রাহক দেখতেছে তো, কেমন দাম রাখছেন গরুটার?
ভাই যে দিয়ে পাঁচপান্ন জবাব দিছি।
পাঁচপান্ন জবাব দিছে না? আর কত বলতেছে ওরা?
ওরা পঞ্চাশ ভাঙির কয়।
পঞ্চাশ ভাঙতে বলে। দেখতেছেন পাঁচপান্ন, পঞ্চাশ ভাঙতে বলে এবং পাঁচপান্ন। গরুর অবশ্য গ্রোথটা অনেক সুন্দর।
গরু ভালো, গরু ভালো, গরু সোনার মতন গরু।
পঞ্চাশ
ছয় সৈয়দপুরের সোনা পাশে ছয়
পঞ্চাশ ভাঙতে বলতেছে। আসলে ভালো গরুর ভালো রেট থাকে, শুধু গরু হলেই তো হবে না, গরুর অনেকগুলো ভাগাভাগ আছে, কোয়ালিটি আছে। যখন আপনারা আসবেন দেখবেন অবশ্যই বুঝতে পারবেন। আপনারা এই গরুর কেমন দাম রাখছেন বাবাজি?
দাম রাখছি আটচল্লিশ।
কত বলে গ্রাহক?
হ্যাঁ, গ্রাহক বলেছে দুই হাজার, তিন হাজার, তেতাল্লিশ, বিয়াল্লিশ।
গ্রাহক কত বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। আর আপনার চাওয়া দাম আটচল্লিশ।
হ্যাঁ, এটা দাম বলছে। দাম দাম আটচল্লিশ,
চাওয়া দাম আটচল্লিশ বলে বিয়াল্লিশ তেতাল্লিশ, এর ভেতরে বেচা বিক্রি।
বিয়াল্লিশে দেবো না। যাবে না ভাই, বিয়াল্লিশ
কত বলছেন ভাই? বিয়াল্লিশ বলছেন।
বলছেন। না,
বিয়াল্লিশ বিয়াল্লিশ। পর্তা আসে না আপনার
না পড়তে হয় না, গরু নেওয়া আছে সাইডের উপরে,
কেনা, মানে চুয়াল্লিশের উপরে নেয়, তাহলে সেক্ষেত্রে কেমনে দেওয়া যায়?
চুয়াল্লিশের উপরে নেওয়া।
দেখতেছেন, ঠিক আছে বেচেন। হ্যাঁ, আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে বকনা বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? কেমন দাম রাখছেন ভাইজান?
দাম তো চাইছি ভাই পঁচাশি,
জোড়ার দাম চাওয়া পঁচাশি, কত বলে গ্রাহক?
সত্তর, একাত্তর।
সোয়াত্তর থেকে একাত্তর চাওয়া দাম, পঁচাশি, সোয়াত্তর থেকে একাত্তর বলতেছে। তারপরে পর্তা মানে এতে পর্তা হইতেছে না, পর্তা হইতেছে না। আমাদের রানীর বন্দর হাটে চলতেছে বেচা বিক্রি। আমার এক চেনা জানা ভাই, দেখি। আসসালামু আলাইকুম ভাই, সালাম দিছি, কেমন আছেন? কটা মাল বিক্রি করলেন?
তিনটে মাল গেছে ভাই,
কত বিক্রি হইলো?
এই একটা আছে বত্রিশ, একটা তেত্রিশ, আর একটা সাড়ে সাতাইশ।
আচ্ছা, সাড়ে সাতাশ। ভাই কিন্তু এই প্রজেক্টেরই বিজনেস করে, দেখতেছেন আর চলতেছে। এটা এটা কেমন দাম রাখছেন মুরব্বী?
হ্যাঁ,
কেমন দাম রাখছেন এটার?
ও পঁয়ত্রিশ চাইছি,
চাওয়া দাম পঁয়ত্রিশ, কত বলতেছে গ্রাহক?
কয়েছে একত্রিশ।
একত্রিশ। চাওয়া দাম পঁয়ত্রিশ, বলতেছে একত্রিশ। আর গরুর মাথার ফিগারটা অবশ্য মার্শাল্লাহ অনেক চমৎকার আছে, দেখতেছেন। তো পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ এর ভেতরে আপনারা আসবেন, গরু কিনতে পারবেন। এই হলো সর্বশেষ আজকের বকনা বাচ্চার আপডেট প্রতিবেদন। রবিকুল ভাই, এটা কেমন দাম রাখছেন? এটা এটা কেমন দাম রাখছেন ভাই? বত্রিশে তেত্রিশ করতেছে। হ্যাঁ, বত্রিশ থেকে তেত্রিশ করতেছে আর কি। তো তারপরেও দিচ্ছে না। সর্বশেষ কত বলছেন এটা? সর্বশেষ পঁয়ত্রিশ চাওয়া দাম আর কি, শেষ আপডেট এটা পঁয়ত্রিশ পর্যন্ত চাওয়া দাম। লাল গরুর একটু দামটা বেশি হয়, কারণ আপনারা দেখতেছেন যে লাল গরু সবসময় রেটটা দুই এক হাজার বেশি থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু।